মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়ায় রাখে। আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে। বউ পায়ে পাগল হয়ে গেছি,
চিন্তা করেন দর্শক, বিসিএস ক্যাডার পুলিশ কর্মকর্তা পলাশ সাহার পরিবারের ঘটনা প্রতিদিন আসলে বের হচ্ছে। সবাই এতদিন মায়ের গল্প শুনেছেন, কিন্তু এবার শ্বশুরবাড়ির গল্প শোনেন। শ্বশুরবাড়ির লোকজন পলাশ সাহার মা যে কেমন ছিলেন সেটা বর্ণনা করেছেন সুস্মিতার বাবা, পলাশ সাহার স্ত্রী। তার বাবা আসলে অনেক তথ্য দিয়েছেন আসলে পলাশ সাহার মা সম্পর্কে। পলাশ সাহার মা সবসময় আসলে একটা রূঢ় ব্যবহার করতেন পলাশ সাহার স্ত্রীর পরিবারের সঙ্গে, যেহেতু তারা গরিব, তার ছেলে বিসিএস ক্যাডার, তারা উচ্চবংশীয়, যদিও বা সাহা সাহার মধ্যে বিয়ে হয়েছে, তবুও আসলে সবসময় একটু নিচু করে দেখতেন সুস্মিতা সাহার পরিবার এবং তার বাবাকে। বিয়েতে কিছু দেননি, সেটাও একটা ক্ষোভ ছিল। শুনুন আসলে সেই কাহিনী।
কিছু করেন না, আমার মা একটু এই পদের ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনি ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। ওই অফিসে যাই এই ঘটনা ঘটাইছে। আগের দিন আগের দিনও ঝগড়াঝাটি লাগাইছে, মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়ায় রাখে। এই শাশুড়ি ওই যে আগে আমার ঘরে থাকবি,
না খাইয়েও রাখে, মানে খাওয়া দেয় না, এরকম রাগ করে। মেয়েটা আসলে কম বয়স্ক, আড়াই বছর বিয়ে হয়েছে। মেয়ের বাবা বলেছে যে গরিব, ওরা নিচু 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 শ্রেণীর, তাই আসলে তার প্রতি খুব অত্যাচার করত।
বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না। মেয়েটারে এই আড়াই বছরও হয় নাই আমার মেয়েটারে, যেভাবে এরা সবাই দৌড়ে বেড়ে দিলে হচ্ছে আমার মেয়েটারে তোমার জন্যে এমন না কিছু করছে, আইসে বা হুমড়ি খেয়ে পড়ছে। এই মেয়েরে নেওয়ার জন্য আমি মেয়েরে বিয়ে দিব না, আমার নাই অর্থ করি, আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েটারে বিয়ে দেই এই ছেলের সাথে। এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না। এই যে ও ও পার্থ, ও ও নিয়ে ও ও নিয়ে কয়েকবার দেখাইছে এই হোটেলে, মানে কেউ যে সে আসে ঢাকার থেকে আইসে নিয়ে যায়। এ আমি রত্ন পাইছিলাম, এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম, এই কারণেই আমি, নাইলে আমি এই মেয়ে এখন বয়স হয় নাই, আমি মেয়ে বিয়ে দিতাম না।
শ্বশুরবাড়ির লোকজনকে কখনোই আসতে দিত না এবং ছেলের বউয়ের সাথে ছেলেকে থাকতে দিত না। আগে মা, তারপরে ছেলের বউ।
সাহার ভিতরে এই সাহার ভিতরে এই ছেলে পাবো না, এই কারণে পরে চিন্তা ভাবনা করলাম যে মেয়ে তো একদিন না একদিন আমার দিতেই হবে, এই এই কারণে আমি বিয়ে দিলাম। আজকে এই যে দীর্ঘদিন একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি, আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আমরা গেছি আশীর্বাদ করার জন্য, সেই সময়ও সে এরকম ভাব। বিয়ের দিন বিয়ে শেষ হয়ে গেছে, আনতে দেরি করে গেছে, ছেলে অন্য বিয়ের তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা বাবা নিচে নামে না, বাবা আশীর্বাদ করবে না। সে তোরা এত দেরি করে আসলি কে? বউ পায়ে পাগল হয়ে গেছিস।
চিন্তা করেন বিয়ের পর।
রত্নের টুকরা মাঝে মধ্যে আমার রিং দিয়ে, বাবা কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কি, আপনার ওষুধ।
তো বিষয়গুলো আসলে খুব প্যাথেটিক। মানে পলাশের মায়ের বক্তব্য আপনারা দেখেছেন, পলাশের শ্বশুরের বক্তব্যটা শুনলেন, সুস্মিতার বাবা, মানে সুস্মিতার বাবা কিন্তু আসলে বিয়ে দিতে চায়নি, মেয়ের কম বয়স, কিন্তু পলাশ এখানেই বিয়ে করবে। তো সাহা সাহার মধ্যে ছেলে ভালো বলবো পড়াশোনা জানা এবং ভালো চাকরি করে। তো পলাশ সাহা আসলে সবসময় একটা মানসিক মানে একটা চাপের মধ্যে থাকতেন, মাকে এত ভালোবাসতেন, এখানে আবার বিয়ের পর আসলে এই সমস্যা তৈরি হয়েছে নতুন বউয়ের সঙ্গে, সেভাবে আসলে সম্পর্কটাই আসলে গড়ে ওঠেনি ঠিক মতো, সবসময় একটা পারিবারিক চাপ। পলাশ সাহা কিন্তু এই এভাবেই আসলে কিন্তু এই কষ্ট নিয়েই একটা সময় নিরুপায় হয়ে এই কাজটা করে ফেলেছেন। বিষয়টা নিয়ে কি করা উচিত? পলাশ সাহা যে বলে গেছে যে স্বর্ণ সব বউ নিয়ে যাবে, সেটা কি আদৌ নিতে পারবে? স্বর্ণ তো মনে হয় শাশুড়ির কাছেই আছে। তো এখন এই সুস্মিতা মেয়েটার ভবিষ্যৎ কি, কি হতে পারে, কি তার করা উচিত? আপনাদের মন্তব্য থাকলে জানান, আর পলাশের মাকে নিয়ে যদি কোনো মন্তব্য থাকে সেটাও জানাতে পারেন।